আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব supravit g ট্যাবলেট সম্পর্কে। এটি কেন খাবেন, কিভাবে খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাবো। ব্যবহার সমূহ: আঠারো বছর এবং তদূর্ধ্ব বয়সের ক্ষেত্রে ভিটামিন ও মিনারেল অপ্রতুলতায় নির্দেশিত। এই ট্যাবলেটের মধ্যে সব ধরনের ভিটামিন থাকে, যার কারণে এটি সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করে শরীরকে সুস্থ রাখে ও স্বাস্থ্যবান করে তোলে। আপনারা যদি মোটা হতে চান বা স্বাস্থ্যবান রাখতে চান তাহলে এই ভিটামিনটি ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এই ট্যাবলেটের মধ্যে এ টু জেড ভিটামিন রয়েছে, যার ফলে এটি স্বাস্থ্যবান হতে সাহায্য করে। ডোজ: প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সাথে খেতে হবে। শিশুদের জন্য ফর্মুলা আকারে এটি তৈরি করা হয়নি। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া এবং ত্বকের রং সামান্য হলুদে হতে পারে। অন্যান্য গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা তৈরি করতে পারে। সকল ওষুধ ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। আমরা সরাসরি কাউকে ট্যাবলেট খাওয়া পরামর্শ দেই না, ডাক্তার পরামর্শে ওষুধ সেবন করুন এবং নিজেকে সুস্থ রাখুন। ডাক্তার রোগীর সকল দিক বিবেচনা করে ওষুধ দিয়ে থাকেন। আশা করি সবাই ভালো থাকবেন। সকলকে।